Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে আমি যেই এঞ্জেল নাম্বার নিয়ে ডিসকাস করব সেটা হলো 1212, 1212। তো এই নাম্বারটা যদি আপনারা, মানে এই এঞ্জেল নাম্বারটা যদি আপনারা রিপিটেডলি দেখছেন 1212, তো এটার সিগনিফিকেন্স কী বা এই এঞ্জেল নাম্বারটার দ্বারা ইউনিভার্স আপনাকে কী ইন্ডিকেশন দিতে চাইছে, কী ইঙ্গিত দিতে চাইছে, সেটাই আজকে প্রেডিকশনের subject. Well, judgement, wow, definitely আপনাদের জীবনে না খুব সুন্দর কিছু একটা, মানে ডিভাইনের তরফ থেকে কিছু জাজমেন্ট আপনারা পাবেন, যার ফলে আপনারা দেখুন মানে খুব মানে হ্যাপিনেস কিছু এরকম অ্যাট্রাক্ট করছেন বা খুব হ্যাপি হবেন আপনারা, খুব হ্যাপি হবেন। এই মুহূর্তে যদি আপনারা ভীষণ ডাউনফল ফেস করছেন বা একটা কিছু প্রপার জাজমেন্ট, ফেয়ার জাজমেন্ট চাইছেন, তো ডেফিনেটলি সেটা কিন্তু হতে চলেছে। ইউনিভার্সের তরফ থেকে আপনারা কিন্তু এঞ্জেলের তরফ থেকে আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং আপনারা একটা ফেয়ার জাজমেন্ট পেতে চলেছেন আপনাদের জীবনে, যার ফলে আপনারা কিন্তু ভীষণ হ্যাপি ফিল করবেন, ভীষণ পজিটিভ থাকবেন। এবং দেখুন the sun card, অসম্ভব একটা মানে পজিটিভ সুন্দর কার্ড এসছে, the sun card. এই সান কার্ডটা ইটসেলফ একটা ভীষণ পজিটিভ কার্ড, আপনারা জানেন নিশ্চয়ই এতদিন ধরে যারা আপনারা ট্যারো রিডিং দেখছেন। The sun card is extremely positive and powerful card in entire tarot deck. এখানে কিন্তু আপনারা এটাই মানে ইঙ্গিত পাচ্ছেন ইউনিভার্সের তরফ থেকে, আপনারা যদি রিপিটেডলি 12 12 মানে 12 12 এই এঞ্জেল নাম্বারটা দেখছেন, it means universe আপনাদেরকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে, ইউনিভার্স আপনাদের জন্য ফেয়ার জাজমেন্ট আনবেন, যার ফলে আপনারা ভীষণ খুশি হবেন। আপনারা যদি জীবনে কোনো কিছু নিয়ে জাজমেন্ট চাইছেন এবং আপনারা কিন্তু জীবনে ফ্যামিলি মানে ফ্যামিলির দিক থেকে হোক, রিলেশনের দিক থেকে হোক বা প্রতিষ্ঠা পাওয়ার দিক থেকে হোক, যে কোনো দিক থেকে আপনারা কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ দিকে থাকবেন। পজিটিভিটি আপনারা কিন্তু অ্যাট্রাক্ট করছেন, যেটা এই সানকার্ড থেকে বোঝা যাচ্ছে। তো 1212 যদি আপনারা রিপিটেডলি দেখছেন 12 12 এই এঞ্জেল নাম্বারটা, it means আপনারা কিন্তু জীবনে আপনাদের মানে জীবনে চলার রাস্তায় যা কিছু অবস্ট্যাকলস আছে, যা কিছু নেগেটিভিটি আছে, সমস্তটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এবং এই যে রিমুভ হবে সেটা কিন্তু ঐশ্বরিকভাবে মানে ইউনিভার্সই আপনার রাস্তা কিন্তু স্মুথ করে দেবে বা ক্লিয়ার করে দেবে।